দর্শক, চায়নাদের মাথায় সৃষ্টিকর্তা এত বেশি বুদ্ধি দিয়েছে যে বুদ্ধিগুলো দিয়ে ওরা এমন এমন কাজ করে যেগুলো দেখলে পুরো বিশ্বের মানুষ অবাক হয়ে যায়। তেমনই এই ভিডিওটি পুরোপুরি আপনারা দেখলে অনেকটাই অবাক হয়ে যাবেন। তারা দুর্গম এমন একটা পাহাড়ে এমনভাবে রাস্তা নির্মাণ করেছে যেটা বিশ্বের অন্য কোনো দেশের এরকম নজির নাই। দেখুন, এটা একটা পাহাড়, সুউচ্চ পাহাড়, দেখুন নিচে কতটা নেমে গেছে, আর এই পাহাড়ের ঠিক ওপর দিয়ে চিকন একটা রাস্তা করেছে। এই রাস্তার বিশেষত্ব আছে যেটা একটু পরে আমি বলছি, আগে একটু রাস্তাটা দেখিয়ে নিই যে কতটা দুর্গম আর কতটা কঠিন এই রাস্তাটা। দেখুন একদম খাড়াভাবে উঁচুতে চলে গেছে। এই যে দেখুন এখানে একদম উঁচুতে উঠে গেছে, আবার ওইখান থেকে আবার নিচে নেমে এসেছে। এখানে একটা জায়গা আছে রেস্ট নেওয়ার জন্য। আচ্ছা, এবার আমি আপনাদেরকে খুলে বলি ব্যাপারটা। এটা হচ্ছে সিঁড়ির রাস্তা, অর্থাৎ আপনি বাইক, গাড়ি কোনো কিছু যানবাহন নিয়ে আসতে পারবেন না, হেঁটে হেঁটে আপনাকে এই রাস্তাতে ভ্রমণ করতে হবে। মূলত ট্যুরিস্টদেরকে কেন্দ্র করে, মানে টার্গেট করে এই রাস্তাটাকে নির্মাণ করা হয়েছে জাস্ট ফর ভিউ দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের যে সৌন্দর্য, সে সৌন্দর্য একদমই মনোমুগ্ধকর, কারণ এখানে নদী রয়েছে, শহর রয়েছে, আর একদম পাহাড়ের ওপর দিয়ে এই রাস্তাটাকে নির্মাণ করেছে, যেটাতে হেঁটে যেতে হবে আপনাকে। অনেকটা দীর্ঘ রাস্তা, মানে যাদের ট্রেকিং করার অভ্যাস রয়েছে, হাঁটার অভ্যাস রয়েছে, পাহাড়ে ওঠা নামার অভ্যাস রয়েছে, তারা কিন্তু এইরকম এক্সট্রিম লেভেলে রাস্তাগুলোতে ভ্রমণ করতে আসে। দেখুন কিছু কিছু জায়গাতে একটু পর পর রেস্ট নেওয়ার জায়গা আছে, কিছু দোকানপাট আছে দু একটা করে, আর মানে সুযোগ সুবিধা আছে, বিদ্যুতের ব্যবস্থাও রয়েছে। মানে দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ চমৎকার লেগেছে রাস্তাটা, দেখুন কি দারুণ। তবে একটা জায়গা রয়েছে সামনে, যে জায়গাতে আবার লিংক রোড আছে, মানে গাড়ি নিয়ে এসে ওইখান থেকে উঠে আবার রাস্তার পুরোটা ভ্রমণ করা যাবে, সেটা একটু পরে গিয়ে আপনারা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি রয়েছে, কিন্তু প্রচুর সিঁড়ি রয়েছে। এই যে দেখুন সিঁড়ি বেয়ে বেয়ে এদিক দিয়ে নেমে গেছে। আর এই পানিটা দেখুন, এই নদীর পানিটা কি চমৎকার ব্লুইশ কালার, ভালোই লাগছে দেখতে। এই যে সামনে যে জায়গাটিকে দেখছেন, এই জায়গাটার নিচে একটা রাস্তা রয়েছে যেখান দিয়ে গাড়ি নিয়ে এইখানে আসা যাবে, কিন্তু এখানে এসে আপনি রেস্ট নিতে পারবেন, একটু আশেপাশে ভ্রমণ করতে পারবেন। আর এইখান দিয়ে যখন যাবেন এই রাস্তা দিয়ে আপনাকে হেঁটেই যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো বেশ চমৎকার, যে টাওয়ার, মোবাইল টাওয়ার রয়েছে। আর সামনের দিকে এমন একটা সুন্দর স্পট রয়েছে, যে স্পট থেকে আপনি আশেপাশের থ্রি সিক্সটি ডিগ্রি চমৎকার ভিউ পাবেন, সৌন্দর্য দেখতে পারবেন। একটু পরে গিয়ে সেটা দেখতে পারবেন ভিডিওর শেষের দিকে, যে সামনে কেন এত মানুষ এত কষ্ট করে সামনের দিকে যায়, এই রাস্তাটাকে অতিক্রম করে, একটু পরে গিয়ে সেটা বুঝতে পারবেন। এই যে দেখুন সিঁড়িগুলো দেখা যাচ্ছে, এখানে টাওয়ারও রয়েছে। ওই যে বললাম মাঝে মাঝে কিন্তু একটু একটু করে এই যে মানে জায়গা দেখা যাচ্ছে যেখানে মানুষ ক্লান্ত হয়ে গেলে রেস্ট নিতে পারবে। এবার আপনারা দেখতে পারবেন যে এত কষ্ট করে মানুষ এই পর্যন্ত কেন আসে। এখান থেকে এই রাস্তাটা শেষ হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে আশেপাশের থ্রি সিক্সটি ডিগ্রি চমৎকার শহরের এবং নদীর একটা ভিউ দেখা যায়, যে কারণে এত কষ্ট করে এই রাস্তাতে টুরিস্টরা ভ্রমণ করে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন।